চাচা, গরুর দাম কত চাচ্ছেন? সুন্দর গরুটার কালার, মিডিয়াম সাইজ। এটা কত যাচ্ছেন ভাই দাম?
এটা তো 1,30,000। কমই, বেশি না।
দুই ধরনের গরুই এখানে বেশি। ভাই, আপনার গরুটা তো বেশ সুন্দর কালারের, দাম কত চাইতেছেন? আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। এখন আপনাদেরকে দেখাবো মিডিয়াম সাইজের গরু, ছোট এবং মিডিয়াম সাইজের গরুর দরদাম। এখানে গৃহস্থরা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, তো তাদের কাছে আমি জিজ্ঞেস করব আসলে গরুর দাম দর, বাজার দর বর্তমানে কেমন। এই যে দেখেন ভাই একটা গরু নিয়ে আসছে ভাই, লাল গরু, সুন্দর সুন্দর কালারটা অনেক সুন্দর, পাতা টাতা দেখেন সেই একদম সেই সেই সেই।
ভালো করে দেন ভাই, ভালো করে দেন।
এই দুইটা নিয়ে আসছে ভাই। এই গরুর দাম কত চাচ্ছেন?
এটা চাইতেছে 1,30,000, এটা হলো 1,35,000।
1,30,000, 1,35,000। কাস্টমারে কি দাম দর বলে?
হ্যাঁ বলে, গরু তো আনছি তাহলে তো বলবোই।
কত বলছে?
এটা বলে 90, 95, হ্যাঁ দুই দাঁত। এটা বলে 80, 85, 90।
90 95 বলতেছে।
দুইটা দুইটা দুইটা।
এটা 90 95 বলতেছে।
1,35,000।
বাজার দর কেমন বর্তমানে এখন ভাই?
বাজার ভাই বেশি ভালো না,
বেশি ভালো না? না কাস্টমার দাম দর এরকম কয় না?
কাস্টমার নেই ভাই, গৃহস্থর মরণ।
আহা,
এত দামি জিনিস খাওয়া গৃহস্থর মরণ।
কষ্ট করে পালার পরে যদি সঠিক দাম না পায়, এটা অনেক দুঃখজনক কষ্ট। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছিলেন ভাই?
এখান থেকে কিনছিলাম
ও, এখান থেকে কিনে বিক্রি করতেছেন। আচ্ছা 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 আচ্ছা।
নদীর উপরে।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, আমি দোয়া করি আপনাদের, যেহেতু কষ্ট করতেছেন কষ্টের ফলটা পান। আমার জন্য দোয়া করবেন
ইনশাল্লাহ।
দর্শক। এখানে বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের গরু আছে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা আপনাদের পছন্দের গরু কেনার জন্য আপনাদের অনেক হেল্প হবে, সাহায্য হবে। এখানে লাল রঙের দুইটা গরু আছে দর্শক, আমি দাম দর জানার চেষ্টা করব।
1,25,000। কম কত হইলে পারবেন?
1,25,000,
70 দিন, 70 দিন,
70,000 বলতেছে দর্শক,
75।
75,000 বলছে, 75,000 এই গরুটা। এই যে চাচা এই ছোট একটা গরু নিয়ে আসছে দর্শক, যাদের বাজেট কম, অল্প বাজেটের, তারা এই গরুটা, এই এরকম সাইজের গরু নিতে পারেন। চাচা, গরুর দাম কত চাচ্ছেন?
85।
85,000। কাস্টমারকে দাম দর বলে কিছু?
হ্যাঁ বলে
কত বলে?
65 পর্যন্ত উঠছে।
65 পর্যন্ত বলছে দর্শক।
আপনার টার্গেট কত, কত হলে আর কি ছেড়ে দিবেন ঠাকুমা? হ্যাঁ, 75, 75 হলে ছেড়ে দিব। দর্শক এই দেখেন গরুটা আমি দেখাই আপনাদেরকে ভালো করে। এই দেখেন গরুটা, পাছাটা অত ভালো না, পাছা মোড়া। হাটে লোকজন দেখা যাচ্ছে ভালোই বেশ। এই যে দেখেন দর্শক আর একটা ছোট সাইজের গরু, এটার দাম দর আমি জানার চেষ্টা করি। এখানে দাম দর হচ্ছে। গৃহস্থর গরু, এটা গৃহস্থর গরু।
ভাই চ্যানেলের নাম কি?
ভাই কত
চ্যানেলের নাম ভাই কত?
কত নিল ভাই 2025? দেখে ছাড় দিলেন আর কি।
ঠিক আছে,
আপনি কি গরু কিনতে আসছিলেন নাকি?
এই যে গরুর দাম বললাম, এটা 82,000 টাকা দিল না।
ও 82,000। আপনার বাজেট কি এই মানে ছোট সাইজের গরুগুলোই? বাজারের ভাব মোটামুটি না?
আরো দাম হ্যাঁ মোটামুটি আছে, কমই বেশি না।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক এই যে এই সাইডে দেখেন এই গরুটা ভালো, বেশ সুন্দর গরুটা। কাকা গরু কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? দাম এটা কত চাচ্ছেন আপনি? কত? 1 লাখ টাকা চাচ্ছেন। কাস্টমারে কি দাম দর বলে? কত বলছে? 82,000 বলছে। আপনার টার্গেট কত, কত হলে ছাড়বেন?
90 হলে ছাড়বো।
90 ছেড়ে দেবেন, 90 হলে ছেড়ে দিবেন। এই দেখেন দর্শক, গরুটা বেশ তরতাজা আছে, সুন্দর কালার, আর গরুর পাছাটা দেখেন সেই মোটামুটি ভালোই আছে, তবে দামটা একটু বেশি আমার মনে হচ্ছে। দর্শক এই যে এই পাশে দেখেন আরেকটা গরু, এই গরুটা মোটামুটি ভালো বড় সাইজেরই, এটার সাইজটাও সেই। ভাই গরুর দাম কত চাচ্ছিলেন?
দাম চাইছে 115,
115। টার্গেট কত হলে ছাড়বেন?
টার্গেট 105, 100, কাস্টমার 90, 85।
কাস্টমারে কত বলে? 90, 85 এরকম বলে।
হ্যাঁ,
বর্তমানে বাজারটা কেমন একটু আপনি?
বাজার ঠান্ডা, একদম ঠান্ডা।
বাজার ঠান্ডা, মানে
হ্যাঁ, কাস্টমার নাই, গরু আছে,
কাস্টমার নাই কিন্তু অনেক গরু আছে, আর কাস্টমারে ওইভাবে দাম করে নিতে হচ্ছে না।
গরু আছে। হ্যাঁ, কাস্টমার গরু কিনতেছে না বৃষ্টির কারণে।
ও আজকে 2-3 দিন যাবত তো বৃষ্টিই হচ্ছে, এই বৃষ্টির কারণে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আজকেও বৃষ্টি হচ্ছে।
জি জি জি।
বৃষ্টি কিছুক্ষণ আগে হয়েছে, 1 ঘন্টা আগে।
এই গরুটা কোথা থেকে আনছিলেন না কিনছেন?
এই যে আমাদের হযরতপুরে পালের।
ও আপনারা গৃহস্থেরই গরু, পালের গরু, পালের গরু। এই দেখেন দর্শক, পালের গরু। আমি এই জায়গাটার ওই অ্যাড্রেসটা দিতেছি। এই যে এখানে দেখেন হাসিলের ঘর, মানে নতুন করে উঠাইছে। আর এই সাইড দিয়ে আছে হলো আপনার দোকানপাট। আর এই যেখানে একটা শিশু গাছ আছে, শিশু গাছের দিকে রাস্তা আছে। এই রাস্তার হাটে ঢুকার বাম পাশেই কিন্তু এই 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 এরিয়াটা আমি একটু আপনাদেরকে দেখাই। এই দেখেন এই এরিয়াটাই কিন্তু সব গৃহস্থর গরু, আবার অনেক ব্যাপারীরাও আছে। ছোট ছোট বড় সাইজের গরু নিয়ে ওনারা এখানে দাঁড়িয়ে আছে। তো চলুন আরো কিছু গরুর দাম দর আপনাদেরকে জানাই। এই যে একটা গরু দাম দর হচ্ছে
দাদা দাম হচ্ছে 60 65 কত মতো হয়েছে, 65 পর্যন্ত হইতেছে।
62 পর্যন্ত হয়ে গেছে।
হইতেছে।
কত হলে টার্গেট কত ছাড়বেন?
টার্গেট না, টার্গেট হলো 70 72 ছাড়ুন।
70-72 হলে ছেড়ে দিবে। আমি একটু গরুটা দেখাই দর্শক আপনাদেরকে। এই দেখেন গরুর মাথাটা, আর এই পাশে গরুর সাইজটা, গৃহস্থর গরু দেখেন দর্শক, এটার গোছগুলো অনেক ভালো হবে। কোনো কিছু সুই বা ইঞ্জেকশন দিয়ে এটাকে লালন পালন করা নাই, কাঁচা ঘাস খড় দিয়ে খড় খাওয়ায় আর কি লালন পালন করছে গৃহস্থর গরু। তো এই পাশে দেখেন দর্শক দুইটা গরু নিয়ে আসছে গৃহস্থ।
হ্যাঁ, এনি খারাপ রয়েছে।
গরু দুইটা আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন দর্শক, সুন্দর সুন্দর গরু। কাকা, এই গরুগুলো কোথা থেকে আনছিলেন?
সিংড়ি থানা,
হ্যাঁ,
সিংড়ি থানা।
সিঙ্গার থানা মানিকগঞ্জ থেকে আনছে এই দুইটা গরু। দাম কত যাচ্ছেন?
দাম এটা বেশি জানি তো, এটা 1 লক্ষ হয়ে গেছে, বেশি ন্যায্য দাম।
1 লক্ষ চাইতেছেন। আর এই পাশেটা তো একটু ছোট দেখা যায়, এটা 80। টার্গেট কত, কত হইলে আপনি ছাইরা দিবেন, আপনার লস হবে না?
টার্গেট
হ্যাঁ,
এটা 5 কম দেন,
এটা 5 কম 75,
আর এটা 5 কম দেন,
আর এটা 5 95। তো দর্শক আমি আপনাদেরকে এই ছোট সাইজের যারা বাজেটে অল্প বাজেটে গরু কিনবেন ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এটা গৃহস্থর গরু। গরু মোটা তাজা করার জন্য তো কিছু খাওয়ান টাওয়ান নাই,
না না, আপনি এগুলো পালন ব্যস্ত মানুষ,
তা গৃহস্থ কাঁচা ঘাস খাওয়াইছেন,
কাঁচা ঘাস ওই ষাটি মাটি
খড় ছাটি মাটি এগুলো হয়। ঠিক আছে কাকা, ধন্যবাদ। কালো রঙের একটা সুন্দর একটা গরু। তো কাকা এটা দাম কত চাইতেছেন?
110 চাইছি,
110 চাইতেছেন। কাস্টমারে কত বলে?
এই 80 85।
80-85।
এই হাটে কাস্টমার কেমন এখন বর্তমানে?
অনেক কাস্টমার
কাস্টমার আছে না? আচ্ছা দর্শক, এটা 1,10,000 যাচ্ছে, কাস্টমার বিভিন্ন রকমের দাম বলতেছে। দর্শক, এই আরেকটা সুন্দর রঙের একটা গরু দর্শক দেখেন, লাল লাল কালো মিশ্রিত। কাকা, গরুটা কত চাইতেছেন?
1,25,000 চাইতেছি।
1,25,000 চাচ্ছে দর্শক এই গরুটা। আপনাদেরকে দেখাই একটু। এই দেখেন দর্শক, গরুর পেছন সাইডটা 1,25,000 চাচ্ছে। এই আরেকটা, ওইটার চাইতে একটু বড় সাইজের গরু। ভাই, গরুটার দাম কত চাচ্ছিলেন? কাকা, গরুর দাম কত চাচ্ছিলেন?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, 1,60,000।
গরু আপনার এটা না? কত চাচ্ছিলেন?
1,60,000।
1,60,000। 1,60,000 চাচ্ছে দর্শক। গরুটা বেশ বড়। ওই যাস না, যাস না। এখানে সব গৃহস্থের গরু। বাইরে গিয়ে গৃহস্থের না? কয়টা আনছেন গরু ভাই? দুইটা। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
210।
210। দর্শক, 210 টাকা চাচ্ছে এই দুইটা গরু। আমি আপনাদেরকে দেখাই একটু গরুটা। এই দেখেন দর্শক, গরু দুইটা সাইজ। এই দেখেন, 210 টাকা যাচ্ছে এই গরু। এখানে আরেকটা সুন্দর গৃহস্থের লাল গরু দেখেন দর্শক, লাল গরুই বেশি। ভাই, গরু কত কত চাচ্ছেন এই গরুটা?
দাম চাইতেছে ভাই 110।
110, 110, 110 টাকা চাচ্ছে দর্শক গরুটা। ভাই, টার্গেট কত? কত হলে ছাড়তে পারবেন? কত হলে ছাড়বেন? টার্গেট আছে 95 হলে ছাইড়া দিব।
95 হলে ছাইরা দেবো।
দর্শক, কালো রঙের এই দেখেন পাছা মোটা একটা গরু, কালো রঙের পাছা মোটা, ডানটাও বেশ। ভাই, কত যাচ্ছেন গরুটা?
ভাই দাম চাইছে 1,60,000, 55, 50।
দাম চাচ্ছে 1,60,000। টার্গেট কত হলে ছাড়বেন?
টার্গেট 40 হলে ছাড়ো।
40 হলে ছাড়া দিবেন। 40 হলে আর কি আপনার লস নাই। যাক, আমি দোয়া করি 40 বেচেন। দর্শক, বিভিন্ন সাইজের গরু এখানে আছে, আপনারা এখান থেকে আসলে কিন্তু গৃহস্থের কাছ থেকে গরু নিতে পারবেন। এই যে আরেক গৃহস্থ, ভাই আপনি গৃহস্থ না? গৃহস্থর গরু। দর্শক, আপনারা ব্যাপারীর কাছ থেকে নিলে দেখা যায় যে ব্যাপারীতে লাভ ছাড়া কিন্তু ছাড়ে না, আর গৃহস্থের কাছ থেকে নিলে গরুগুলো আপনারা ভালো গরু পাবেন এবং দামও সীমিত পাবেন, কারণ ব্যাপারীরা ওনাদের কাছ থেকে কিনেই ব্যবসাটা করে। আচ্ছা ভাই, এই যে আপনার গরুটা বেশ বড় দেখতেছি গরুটা, এই গরুটা কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
1.5 লক্ষ টাকা।
এই গরুটা 1.5 লক্ষ টাকা চাচ্ছে। আমি একটু গরুটার পিছন সাইডটা দেখাই দর্শক।
এই দেখেন দর্শক গরুর পিছন সাইড। এটা ওজন কতটুকু হইতে পারে? 4 মণ, 4.5 মণ, 4 মণের প্লাস হবে, 4 মণ প্লাস হবে। এটা দাম চাইতেছে
1.5 লক্ষ।
দেড় টাকা, মানে 150 টাকা চাইতেছে। দর্শক দেখেন এখানে আরো কিছু গরু আছে। ভিডিওটি লম্বা হলেও আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আমি বিভিন্ন সাইজের গরুর দরদাম জানার চেষ্টা করতেছি এবং আপনারা যারা গরু কিনবেন তখন কিন্তু সাহস করে একটা দাম বলতে পারবেন বাজার দরটা জানা থাকলে। কাকা, এটা আপনার কি বাড়ির গরু নাকি কিনছেন?
বাড়ির
বাড়ির। এই দুটোটাই কত চাইতেছেন দাম?
দুইটা 2 লক্ষ 80।
2 লক্ষ 80 চাচ্ছে, 2 লক্ষ 80।
80।
ওজন হইব কেমন? ওজন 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 হইব কেমন?
ওজন দুইটা 7.5 মণ।
দুইটা 7.5 মণ হবে। দর্শক আমি গরু দুধের দেখাই, 7.5 মণ। কাস্টমারে কত বলে কাকা?
120 এইটা।
এটা 120 বলে, আর ওইটা বলে 110। এই যে দেখেন দর্শক, 110 বলে কাস্টমার এইটা, আর এটা বলে 20। গরুগুলো কিন্তু ভালো, বেশ মোটা তাজাই আছে, তরতাজা। কাকার টার্গেট কত হইলে ছাড়বেন?
টার্গেট 35-40।
35-40 হলে ছেড়ে দিবে। দুইটা, দুইটা না একটা?
দুইটা 60।
ও দুইটাই 60, 2 লক্ষ 60, 260 টাকা হইলে ছেড়ে দেবো দুইটা। এই আমি হাটে বেশিরভাগই লাল গরু দেখলাম দর্শক, বেশিরভাগই লাল গরু, ধূসর লাল গরু, ধবধবে লাল গরু, সাদা সাদা লাল গরু। এই দেখেন সুন্দর চোখ বিশিষ্ট, শিং বিশিষ্ট একটি গরু, খুবই সুন্দর গরুটার কালার, মিডিয়াম সাইজ। এটা কত যাচ্ছেন ভাই দাম?
এটা তো 1 লক্ষ 30 চাইছি।
1 লক্ষ 30 চাইতেছে। কাস্টমারে কেমন বলতেছে ভাই?
90, 95, 100।
আপনি কালি করতে পারেন এটা কতটুকু ওজন হইতে পারে?
3.5 মণ।
3.5 মণ। টার্গেট কত হলে ছেড়ে দিবেন?
15-20 চাই দিন।
15-20 হলে ছেড়ে দিবে। দর্শক গরুর দাম এখন বর্তমানে কি বেশি না কম?
ও বাজারে কাস্টমার নাই, বেচা কেনা নাই, বেচা কেনা নাই,
বেচা কেনা নাই।
একটা করে বেচা কেনা নাই,
দেখতেছি তো সবই
লাগে নাই।
আসলে গরুগুলো কিনবে ঈদের 3-4 দিন আগে থেকে গরুগুলো আর কি বেচা কেনা হয়, ওই সময় আবার দাম হইব অনেক। এখন কি করতেছে না, কিন্তু ওই সময় দাম হবে। 60,000 টাকা বইলা ওই যে গেল, বা 60,000 টাকা বলতেছে। ভাই আপনি দাম কত চাইতেছেন এই গরুটার? 80। 80 টাকা চাইতেছে দর্শক। কাস্টমারের 60 বললো, আমার এই সামনেই বললো।
এই ছোট গরুটা কি ভাই কুরবানি উপযোগী?
হ্যাঁ,
কুরবানি উপযোগী। দাম কত চাইতেছেন?
85।
85। 85 চাচ্ছে এটা, 85। এই যে দেখেন ভাই, কালো লাল, মানে লাল কালো এই দুই ধরনের গরুই এখানে বেশি। ভাই আপনার গরুটা তো বেশ সুন্দর কালারের, দাম কত চাইতেছেন?
1,30,000।
1,30,000 চাইতেছেন। ওজন কতটুকু হইতে পারে এটা?
এটা ওজন কিন্তু আমাদের টার্গেট নাই,
টার্গেট নাই। আমি একটা টার্গেট করি দেখি টার্গেট মিলে কিনা। দর্শক আপনারাও কমেন্টে জানাবেন এই গরুটার ওজন কতটুকু হতে পারে। আমার টার্গেট যে আড়াইয়ের উপরে হবে, আড়াই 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 মনের উপরে।
আর আমাদের উপরে টার্গেট মিস্টেক।
কত হইতে পারে?
এটা 3 মনের উপরে আছে।
3 মনের উপরে।
যে
আচ্ছা যাই হোক, টার্গেট বাইরে গেল। দাম কাস্টমারে কত বলে ভাই?
কাস্টমার 90, 95, 80, কেউ 70, কেউ 50 বলে।
কত হলে ছাইড়া দিবেন আপনি? কত টার্গেট আপনার?
100-এর উপরে, 110 টার্গেট।
110 হলে ছাইড়া দিবেন, আপনার লাভ হবে।
জি জি, লাভ হওয়ার দরকার নাই, এটা তো বাড়ির গরু।
বাড়ির গরু।
জি, 110 টার্গেট।
আচ্ছা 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 আচ্ছা। আসলে গৃহস্থের কাছ থেকে গরু নিলে তাদের কোনো টার্গেট মার্কেট নাই, বাজারে দরে বিক্রি করে দিব।
জি
আর ব্যাপারী তো নির্দিষ্ট একটা ঠিকা থাকে যে আমি গরুতে এত টাকা লাভে ছাড়বো, নাহলে ছাড়বো না।
জি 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 অবশ্যই।
আচ্ছা ভাই, কুরবানি গরু কেনার জন্য যারা কুরবানির গরু কিনবো, গরুর কি কি দেখলে দেখে গরুটা কেনা উচিত?
জি, গরুর স্বাস্থ্য ফিগার, গরুর টনুক থাকতে হবে, গরু শান্ত থাকতে হবে, ওর বডি ফিগার দেখে সৌন্দর্য লেগে।
সৌন্দর্যজনক।
ওটার ওজনের সাথে স্বাদ নাই, সৌন্দর্য ভালো লাগলো এতটুকুই,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওজনের সাথে স্বাদ নাই, সৌন্দর্য ভালো পছন্দ হইতো, ঢক সুন্দর থাকতে হবে।
জি জি জি, ঠিক আছে ভাই, ধন্যবাদ। কাস্টমার তো এখন কম দেখা যায়, আশা করি।
কাস্টমার আসবো, কাস্টমারে আপনার 2টার পর থেকে গরু কিনে বেচা শুরু হইব। এখন তো দেখা দেখি হইতাছে, তারাও দেখতে দেখতে দাম হইব, তাদের একটা টার্গেট হইব, আমাদেরও টার্গেট শেষ।
আচ্ছা আচ্ছা, দুইটার পরে থেকে আর কি বেছেন। আচ্ছা
আমাদের টার্গেট তো আছেই, মানে যারা ক্রেতা তাদের তো টার্গেট সম্ভব না।
80। কাকা কি গরু কিনতে ঘুরতেছেন না? টার্গেট কেমন, কত কেমন সাইজের গরু কিনতে চাইতেছেন?
এই মাইলে সাইজ
মাইজা সাইজ। বাজেট কেমন আপনার?
80-90।
মানে 80-90 হাজার টাকার মধ্যে গরু কিনতে ঘুরতেছেন আপনার। দর্শক এই সামনে যে একটা গরু দেখতেছেন, সাদা রঙের, হালকা লাল, এই গরুটা কাকা এই গরুটা কত চাইতেছেন, দাম কত চাচ্ছেন?
77
77,000। 1,77,000, শুধু 77,000 টাকা।
না, সোজা 77।
দর্শক আমি এই গরুটাই সস্তা পাইলাম এই বাজারের ভিতরে, যে দাম কম কইল 77,000 বলতেছে। তাইলে আপনি কতটুকু ডিফারেন্সে ছাইড়া দিবেন গরুটা?
আমি সে লাখ টাকা হলে ছাড়ো, লাখ টাকা হলে ছাড়ো।
হ্যাঁ, লাখ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ দর্শক, উনি মজা করলো, 1 লাখ টাকা হইলে ছাইরা দিব। দাম চান কত? 1 লাখ তো ছাইরা দিবেন, দাম কত চান?
আমি দাম চাইছি 1,20,000।
1,20,000 টাকা চাইতেছে দর্শক। দেখেন গরুটা সুন্দর আছে দর্শক, 1,20,000 দাম চাচ্ছে, 1 লাখ হলে ছেড়ে দিবে। আর আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই?
চালতে পারে চাইছি, চালতে পারে চাইছি।
হ্যাঁ, চালতাপাড়া, এই তো মানিকগঞ্জ জেলে পড়ছে।
মানিকগঞ্জ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সিঙ্গের খাওয়া।
ঠিক আছে। আসলে কৃষকের কাছ থেকে গরুটা নেওয়াটা অন্যরকম একটা আনন্দ। কোরবানির গরু যারা কিনবেন, ব্যাপারীর কাছ থেকে কিনলে একটু বেশি দামে কিনতে হবে, আর কৃষকের কাছ থেকে কিনলে তাদের থেকে কম দামে নিতে পারবেন, ভালো গরুটা নিতে পারবেন। তাদের যত্নে লালন পালন কিন্তু এই গরুগুলা, খামারের গরুগুলা কিন্তু এতটা যত্নশীল হয় না, আর ওখানে ভেজালও থাকতে পারে। তো আমার সামনে একটা গরু দেখতেছেন, এটা গরুটা বেশ মোটা তাজা। আসসালামু আলাইকুম কাকা, গরুটার দাম কত চাচ্ছেন? 150 টাকা চাচ্ছেন। কাস্টমারে কত বলে? 30 বলে। এটা ওজন কতটুকু হইতে পারে? আমার তো মনে হয় 4 মনের বেশি হবে, 4 মনের উপরে হবে দর্শক, 4 মনের উপর হবে। 150 টাকা চাইতেছে গরুটা। টার্গেট কত হলে ছাড়বেন?
40।
40 হলে ছেড়ে দেবে। গৃহস্থের গরু। এই পুরো হাটটা দেখেন দর্শক, পুরোটাই গরু দিয়ে ভরা, সকল সব গৃহস্থের গরু। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিবেন। আর যারা আপনার বন্ধু বান্ধব যারা আছে কোরবানির গরু কিনতে চাচ্ছেন, দাম দরের আইডিয়া পেতে অবশ্যই ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দর্শক, এই সাদা রঙের দুইটা গরু, গরুর দাম দর হচ্ছে। গরুর দাম দর হইল নি ভাই?
হ্যাঁ, দাম দর কইব।
কোন জায়গা থেকে আনছেন এই গরুটা?
চকপালপাড়া,
চট্ট চক পালপাড়া থেকে গরুটা নিয়ে আসছে।
চকপালপাড়া পাশাপাশি।
আপনাদের পালের গরু না?
হ্যাঁ, পালাই করো।
এই দুইটা গরুর দাম কত চাচ্ছিলেন?
দুইটা গরুর দাম 250 চাইছিলাম।
250। এটা ওজন কত হইতে পারে?
সাড়ে দুইটা 6 মন হবে।
দুইটা 6 মণ হবে। দাম চাইতেছে 250, 250 টাকা দাম চাচ্ছে।
250।
আমি একটু গরুগুলো আপনাকে দেখাই। এই দেখেন দর্শক, গরু দুইটা সুন্দর সাইজ, ভালো। সিনাটা দেখছেন, সেই একদম নস নস করতেছে।
গরু কি বিক্রি করতে পারেন না মুরব্বী?
না।
দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে গরুটা। এই গরুটার কত দাম চাইতেছেন ভাই?
1,05,000।
1,05,000 চাচ্ছে দর্শক। কাস্টমারে কত বলে ভাই?
60,000 কয়, 70,000 কয়, 85 কয়, 80 কয়।
60, 70, 85, 80 এরকমই বলতেছে। টার্গেট কত হলে ছেড়ে দিবেন এই গরুটা?
টার্গেট তো 92।
টার্গেট 90।
তার মার্কেট ঘুরে হয়ে না।
দর্শক এই দেখেন এখানে দুইটা গরু আছে। একটা গরু লাল সুন্দর কালারের একটা গরু, এটার রান টান দেখেন সুন্দর কালার, পারফেক্ট পারফেক্ট। কত যাচ্ছেন ভাই গরুটা?
এটা চাইছে 135,
35, 1,35,000 চাচ্ছে দর্শক। টার্গেট কত হলে ছাড়বেন?
টার্গেট 125।
125, সীমিত দামে ছেড়ে দিবে আর কি। এই দেখেন কাকা সাদা রঙের একটা গরু। কাকা এই গরুটা আপনার নাকি?
জি, এটা নিলে 135 দিবে।
কত যাচ্ছেন দাম? 135। ছাড়বেন কত হইলে?
সারা বিক্রমান 20,
20 ছাড়বেন। কাস্টমারে কত বলে?
কাস্টমার 100, 105।
কাস্টমারে 100, 105 বলে দর্শক দেখেন
দুইটা করে দুইটা করে
সেই দর্শক।
আরে সরেন দি আপনি।
দুটোটাকে একজনেরই,
কত জোড়াটা কত বেচবেন? কত? হ্যাঁ, 270, 210 দেই। হ্যাঁ, লাস্ট কত? লাস্ট কত? লাস্ট কত? হ্যাঁ, আরে 50-এর নিচে আহেন, আমি নেবো। হ্যাঁ, বললাম না।
দর্শক এই সামনে দেখেন লাল রঙের একটা গরু, এই যে চাচাই নিয়ে আসছে। চাচা গরুটা কোথা থেকে নিয়ে আসছেন?
আগলা।
আগলা থেকে। দাম কত কত চাচ্ছেন?
95।
95,000 চাচ্ছে দর্শক, শুধু 95,000 চাচ্ছে। গরুটা আমি দেখাই আপনাদেরকে, দেখেন 95,000 চাচ্ছে। কাকাই বেশি দাম চায় না, অল্প দামই চাইছে। এই আর একটা বড় সাইজের গরু।
120 কত হলে দিবে?
1,25,000 বলতেছে কাস্টমারে, কিন্তু গরুর মালিক চাচ্ছে 170। কয়টা আনছিলেন ভাই গরু? দুইটা আনছিলেন। এটা কি আপনার বাড়ির গরু না পালা গরু? গরু কোন দুইটা? এই দুইটা? এই গরুটা তো বেশ মোটা তাজা, সুন্দর গরুটা। এটা ওজন কতটুকু হইতে পারে ভাই?
4 মণ, 4 মণ।
হ্যাঁ, 4 মণ। হ্যাঁ, 4 মণ হবে। অনেকটা টাইট, শরীর টাইট, টাইট ফিট,
ওষুধ পানি খাওয়াই দিতাম, তো অন্য কোনো খালি করা কোথা বসি।
একদম পুরা বসে আর কাঁচা ঘাস। দাম চাইলেন কত?
দাম চাই 1,40,000।
140। টার্গেট কত হলে ছাড়বেন? 120-25 হলে ছাড়বো। দর্শক, 120-25-এর মধ্যে আমি তো পুরো এই এরিয়াটা ঘুরলাম, 120-25-এর মধ্যে এই গরুটা সেরা, সেরা গরু এটা। দাম দর করলে আরও কিছু কমবে। তো দর্শক, আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম ছোট এবং মিডিয়াম সাইজের গরুগুলোর দরদাম। ভিডিওটি অবশ্যই আপনাদের উপকারে আসে থাকলে একটি করে লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে বন্ধুদের গরু কেনার জন্য সহায়তা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যাওয়ার আগে বলছি, এটা হচ্ছে হযরতপুর গরুর হাট, কেরানীগঞ্জ হযরতপুর গরুর হাট। প্রতি শনিবারে সাপ্তাহিক হাট বসে। এখন থেকে কি ঈদের হাট কি এখন থেকে শুরু হবে না আর
শুরু তো এখন তো হয়েছে, শুরু হয়ে গেছে।
মানে এখন থেকে প্রতিদিনই হাট বসবে?
না না না, প্রতিদিন হাট
প্রতিদিন বসবে না, শুধু শনিবারে। হ্যাঁ, সাপ্তাহিক হাট। তো দর্শক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।